মহাপ্রভু চৈতন্যদেবের স্মৃতি বিজড়িত কাটোয়া শহর রথ উপলক্ষে সাজো সাজো রব কাটোয়া শহরে। রথের দিন রথের মেলায় আসে মৃৎশিল্পীরা এবং কৃষ্ণনগর বীরভূম সহ কাটোয়ার মৃৎশিল্পীরা বিভিন্ন ধরনের মাটির পুতুল সাজিয়ে বসে রথতলায় কাটোয়া বারোয়ারিতলায়। কথা বলে জানা গেল তিনশো পঁয়ত্রিশ বছরের প্রাচীন কাটোয়া রথের মেলা তথা মহাপ্রভু স্মৃতি বিজড়িত মন্দির তথা বলরাম জগন্নাথ দেবের পুজোর কর্ম এবং কর্মকর্তা প্রীতম দত্তের সঙ্গে কাটোয়া গৌরাঙ্গ মহাপ্রভু সেবাইত চন্দন ব্যানার্জির সঙ্গে আমরা চলে এলাম কাটোয়া গৌরাঙ্গ পাড়ায় গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির প্রাঙ্গণে। দেখুন গৌরাঙ্গের মহাপ্রভুর মন্দির। কাটোয়া রথতলায় জগন্নাথ দেবের পূজিত হবে। বর্ধমান পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহর কাটোয়া বারোয়ারিতলা রথতলায় জগন্নাথ দেব পূজিত হবে শুক্রবার থেকে টানা সাত দিন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
এইটা অর্ডার আছে, এই দেখুন, এইটা অর্ডার আছে, বেয়ারিং লাগাবে এটা। অনেক কটাই বিক্রি হয়ে গেল আমাদের।
আমার
খান পঞ্চাশে বিক্রি হয়ে যাবে। আর এবার রড বেশি তৈরি হয়েছে না মার্কেটে। দেখুন এই দোকান কত, দোকান কত, কত, সব পঁচিশ ভরে রড।
আমি তোমায় বুঝিয়ে বলি ঠাকুর, এখন তো পিতা পরলোক গমন করেছে। আজ নয়, পিতার পারলৌকিক ক্রিয়া সুসম্পন্ন হলে আবার আমরা ধন্যতা বলব। কেমন? আজ তুমি যাও ঠাকুর, আজ তুমি যাও। তুমি যখন যেতেই বলছো, আমি যাচ্ছি। যদি আমি না থাকতে পারি তবে আবার আমি ফিরে আসবো। হ্যাঁ, আবার আমি ফিরে আসবো। আর ভালো কথা, আমার ওই পোষা টিয়াটা, ওই পাখিটাকে দুটো দানা দিও, আর তোমার নাম ধরে।
আরে রং টং হোক, তারপর ছবিটা করবেন নাকি? এ কি?
জপ হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই গৌর রাধে শ্যাম রাধে।
নিতাই গৌর রাধে শ্যাম রাধে।
হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে শ্যাম।
হরে কৃষ্ণ হরে রাম, জয়
ভজনিতাই রাধে শ্যাম।
আচ্ছা, মহাপ্রভু সম্বন্ধে আপনি কি বলবেন?
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। মহাপ্রভু এসেছিলেন শ্রী চৈতন্যদেব কাটোয়ায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে তিনি এসেছিলেন। তিনি সন্ন্যাস গ্রহণ করতে, সেই সন্ন্যাস গ্রহণ করেছেন তিনি মধু পরামানিকের কাছে গৌরবাড়িতে ওই নদীর তীরে বসে ওইখান থেকে আগমন দীক্ষা নেওয়ার পরে শান্তিপুর রওনা হয়েছিলেন। এর বেশি আমি আর কিছুই জানি না। তা এই সম্বন্ধে ব্যাপার, গৌরবাড়ি যাতে উন্নতমান সারা ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ পীঠস্থান যাতে হতে পারে, সেই আগ্রহ রেখে আমার এই সামান্য ক্ষুদ্র বক্তব্য আমি সমাপ্ত করছি।
কাটোয়া এটাই
কাটোয়া কাটোয়া কাটোয়া।
আগামীকাল রথ।
আমি মাধাইতলা আশ্রমের মঠাধ্যক্ষ শ্রী নিত্যানন্দ দাস বাবাজি বলছি। আমাদের আগামীকাল রথ, সব রথের সব সাজানো চলছে, সব কিছু প্রস্তুতি চলছে। আগামীকাল আমাদের রথ ভক্তবৃন্দ সহকারে মাধাইতলা আশ্রম থেকে বারোয়ারিতলা, বার্মাহাট হয়ে আবার মাধাইতলা আশ্রমে পুনরা প্রতি বৎসরের ন্যায় এবছরও রথ পরিক্রমা কীর্তন সহযোগে ভক্তবৃন্দ সঙ্গে লয়ে আমাদের রথ পরিক্রমা হবে।
এখানে কি চব্বিশ ঘন্টা কীর্তন হয়? চব্বিশ ঘন্টা কীর্তন, হরিনাম সংকীর্তন হয়
হ্যাঁ, নাম সংকীর্তন হয় হ্যাঁ, প্রতি বছর আমাদের এখানে মঠে হাজার বছর নাম সংকল্পিত।
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, সকাল থেকে সারা রাত পর্যন্ত আমাদের নাম চলে, এক হাজার বছরের সংকল্প নাম। এবং রথ পরিক্রমায় কীর্তন, নাম এবং ভক্তবৃন্দ সঙ্গে রথ পরিক্রমা হবে। এই রথ উদ্বোধন করবেন আমাদের কাটোয়ার এমএলএ সাহেব রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়, উনি এসে রথ উদ্বোধন করবেন।
এই এলাকাটার নাম কি? এই এই জায়গাটার নাম কি?
মাধাইতলা আশ্রম, এখানে জগাই মাধাইয়ের পূর্ণ সমাধি।
মহাপ্রভুর কে ছিলেন জগাই মাধাই? মহাপ্রভুর কি সম্পর্ক ছিল জগাই মাধাইয়ের?
মহাপ্রভু জগাই মাধাইকে উদ্ধার করে তাদের হরিনাম দিয়ে তাদের উদ্ধার করেন এবং এই মাধাইতলা আশ্রমে নিয়ে আসেন, ভজন করবার নির্দেশ দেন। এবং এই যে মাধবীতলা, সন্ন্যাস নেবার আগে মহাপ্রভু এই মাধবীতলায় বিশ্রাম করেন।
নাম পরিচয় যদি একবার বলেন, আপনার নাম পরিচয় যদি আর একবার বলেন।
হ্যাঁ, আমার নাম শ্রী নিত্যানন্দ দাস বাবাজি, আমি মাধাইতলা আশ্রমে মঠাধ্যক্ষ।